তো আসসালামু আলাইকুম গাইস, এই তো আজকে ভিডিও এখান থেকে শুরু করতেছি। তো আমরা সবাই রেডি, এখন যাব সীতা আপুর গায়ে হলুদ এর অনুষ্ঠানে।
আমরা সবাই রেডি, সবাই রেডি, আরো আসতেছে।
আমরা সবাই রেডি, বাবা মা বোন, আমার ভাবিরা আসতেছে, তারপরে কুলে আপুরা সবাই আসতেছে রেডি। যাবো বগুড়া তন্ময় সেন্টারে।
এই তো আমরা এখনই, আমি রোহান রনি বাবা এখনই সেন্টারে আসলাম, কমিউনিটি সেন্টারে। আসার পর বসে থাকতে থাকতে অনেকক্ষণ বসেছিলাম। স্মৃতি পার্লার থেকে আসতে আসতে অনেক লেটে আসলো, আমরা অতক্ষণে বসেছিলাম। এরপর স্মৃতি আসলো, তাকে সবাই ছোট বড় সবাই নাচছে, নাচতে নাচতে নিয়ে আসছে, স্টেজে নিয়ে যাবে এখন। সবাই নাচতেছে, ওই যে ওখানে সুরভি নাচতেছে, পলি তোরা নাচতেছে, সমৃদ্ধি, সবাইকে সুন্দর লাগছে আজকে, অনেক সুন্দর লাগতেছে। এদিকে এমন সাউন্ড, এমন শব্দ, মানে কানে কিছু শোনা যাচ্ছিল না, অনেক হইচই হচ্ছিল। এই জন্য আমি আমি সাউন্ড মিউট করেছি, এই জন্য অনেক সাউন্ড, অনেক শব্দ, কান তো আমাদের শেষ। তারপরেও অনুষ্ঠান ছেড়ে আসতে ইচ্ছা করে না, সবাইকে দেখতে ভালো লাগছিল, সবাই আনন্দ করছি, আমরা সবাই আনন্দ করছি, অনেক ভালো লাগছে। এই দেখো এখন একসঙ্গে সবাই নাচছে, অনেক ভালো লাগতেছে। দেখো এখন স্মৃতির স্টেজে উঠলো, এখন বসবে, তারপর একে একে সবাই যাবে স্মৃতির কাছে। এই দেখো প্রথমে আগে স্মৃতির মা আসলো, আর মা আর বড় মা, ওরা দুই পাশে দুই পাশে দুইজন। স্মৃতির মা তো অনেক কান্নাকাটি করতেছে। এটা আসলে অনেক কঠিন একটা সিচুয়েশন, সবাইরই কান্না পায় এই সিচুয়েশনটা দেখে, অনেক খারাপ লাগছিল, এভাবে জোরে ধরে কান্না করছে, অনেক খারাপ লাগতেছিল, অনেক খারাপ লাগতেছিল। পলি এসে বোঝাচ্ছে, শাশুড়িকে বোঝাচ্ছে যে সবারই এরকম, সব মেয়ে থাকলে সবাইকে এরকম বিয়েতে বসতে হয়, শ্বশুর বাড়িতে যেতে হয়, অনেক বোঝালো। এই তো এখন সবাই এপাশ ওপাশ বসছে। তো অনেক মানুষ এই তো পাশে পাশে সবাই দাঁড়িয়ে থেকে বসে থেকে দেখছে। এই তো স্মৃতির মা কান্নাকাটি করছে, ফোনে কার সঙ্গে যেন ভিডিও কলে কথা হচ্ছে। স্মৃতির মামা হতে পারে, স্মৃতির মামার সঙ্গে কথা বলছে। স্মৃতির মামারা থাকে ইন্ডিয়ায়, অনেক দূরে, অনেকে আসতে পারেনি।
Thank you. থাকবো ভাই, প্রেমে বাচ্চা আমার আসি। ভিডিও জ্বালা। আমি হাত আমি হাত না মিলে এলাম। ওকে, আরেকটু এদিকে আসে ভাইয়া, আরেকটু এদিকে। ওকে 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 পারফেক্ট। থাক।
প্রোগ্রাম এখনো শেষ হয়নি, মেয়ে গায়ে হলুদের অনুষ্ঠান এখনো শেষ হয়নি। আমি আর থাকবো না, ছোট বাচ্চাকে নিয়ে আর থাকা যাবে না, আমি বাসায় যাচ্ছি। এখন এই অনুষ্ঠান শেষ হতে তো বারোটা বাজবে।
গৌরব এবং তোরা।